ইসলামী আন্দোলন বাংলাদেশ কুঠিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে কর্মী তরবিয়াতের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাই করম সর্বস্তর ইসলাম প্রিয় ভাই রাম ইসলাম সম্পর্কে মুসলমানরা আসলে অনেকেই অবগত নন অনেকেই জানিন ইসলাম কি জিনিস অনেক ওলামাই করাম ও ইসলামী থেকে। অনেকটাই দূরে আর সাধারণ পাবলিক তো দূরের কথা আসলে বাংলাদেশ ইসলাম আমরা বিভিন্নভাবে বুঝেছি এক একজন এক এক ধরনের ইসলাম বুঝছে কেউ দাওয়াত এইটিকে ইসলাম মনে করছে কেউ তাসাউফ এইটিকে ইসলাম মনে করছে কেউ জিহাদ এইটিকে ইসলাম মনে করছে কেউ তালিম এটি ইসলাম মনে করছে যেমন দেখবেন যারা তালিমে আছে তারা অন্য কিছু করতে চায় না যারা দাওয়াত দেয় যারা তারা জেহাদ করতে চায় না যারা জেহাদ করে তারা তাস্কিয়া করতে চায় না কি কথা ঠিক না মানে মনে হয় যেন এটা ভিন্ন ভিন্ন কাজ আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন ইসলামটা কি একটা উদাহরণ দিলে ক্লিয়ারলি বুঝতে পারবেন আমি একজন মানুষ আমার হাটের প্রয়োজন নাই আপনি যাবেন হার্টের ডক্টরের কাছে সে বলবে ভাই হার্টের এই গুরুত্ব এই গুরুত্ব হার্ট ছাড়া মানুষ বাঁচবে না হার্টের প্রতি খুব খেয়াল রাখেন আচ্ছা বলেন তো হার্টের ডাক্তার সাহেব হার্টের ব্যাপারে যে ফজিলাত বয়ান করছে এটা সত্য না মিথ্যা আচ্ছা হার্টের ব্যাপারে লক্ষ্য রাখবো কিডনির প্রয়োজন নেই আপনি গেছেন কিডনির ডক্টরের কাছে সে কিডনির ফজিলাত বয়ান করবে কিডনির এই গুরুত্ব এই গুরুত্ব এই গুরুত্ব এই গুরুত্ব সেই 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 আপনি এখন ভাবতেছেন কিডনি যথেষ্ট অন্য কিছুর দরকার নেই আপনি কিডনি নিয়ে ব্যস্ত আপনি কিডনির তদবির নিয়ে ব্যস্ত কিন্তু আপনি কিডনির তদবির করতে করতে হারে হার যে ফেল করছে সেই খবর নেই আপনি গেছেন লান্সের লাংসের ডাক্তারের সে লান্সের ফজিলাত বয়ান করবে লান্সের এই গুরুত্ব সেই গুরুত্ব আসলে গুরুত্ব আছে কি নেই আপনি গেছেন ব্লাডের ডাক্তারের কাছে সে ব্লাডের ফজিলাত বয়ান করবে ব্লাডের গুরুত্ব নেই আচ্ছা বলেন তো শরীরের মধ্যে আপনি কোনটাকে বাদ দিবেন কোনটাকে রাখবেন হ্যাঁ আচ্ছা কোনটাকে অসুস্থ করবেন কোনটাকে সুস্থ রাখবেন ব্লাড ব্লাড কিডনি এই সমস্ত পার্টস যখন একই সাথে একই মানুষের মধ্যে একই সাথে সুস্থ থাকবে তখন মানুষটা সুস্থ কিন্তু কোনো একটা পার্সেল হাই কোয়ালিটির কোনোটা ড্যামেজ হয়ে যাবে মানুষের কিন্তু বাঁচবে না ইসলামের মৌলিক চারটা কাজ মৌলিক দাওয়াত তালিম তাস্কিয়া জিহাদ বলেন দাওয়াত তালিম তাস্কিয়া জিহাদ মৌলিক খুব ভালো মতো উদাহরণ দেব বুঝতে পারবেন দাওয়াত ভাই আপনি নামাজ পড়েন নামাজ পড়লে ফায়দারে কি জান্নাতে যাবেন জাহার নাম থেকে মুক্তি পাবেন ব্যক্তি উদ্বুদ্ধ হয়ে গেছে হ্যাঁ আমার নামাজ পড়া দরকার কিসের কিসের মাধ্যমে উদ্বুদ্ধ হয়েছে জোরে বলেন দাওয়াত এই দাওয়াত